এক্সকিউজ মি, আমাদের মিটিংটা এখনই বন্ধ করতে হবে, don't mind. হ্যাঁ
Okay madam, okay madam.
কি হয়েছে ইন্দিরা?
দাদা, ফুল পিসিমা একটু অসুস্থ হয়ে গিয়েছিলেন, আর কনক নিজে গাড়ি ড্রাইভ করে ওনাকে নিয়ে বেরিয়ে গেছে।
হোয়াট? বৌরানী গাড়ি চালাতে জানে?
হ্যাঁ, কিছুদিন হলো শিখছে, কিন্তু বড় রাস্তায় গাড়ি নিয়ে ও কতটা কমফোর্টেবল হবে আমি জানি না। কোনো অঘটন ঘটলে কি হবে বলুন তো? বড্ড চিন্তা হচ্ছে আমার। একে তো ফুল পিসিমার শরীরের অবস্থা কীরকম জানি না, তার মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে গেল কনক, আর অলিও আছে ওদের সঙ্গে।
ইন্দিরা, তাহলে আর সময় নষ্ট করা ঠিক হবে না, আমাদের এক্ষুনি বেরোতে হবে। তবে আমি একবার পার্থকে একবার ট্রাই করে দেখি। হ্যাঁ হুম।
ছোট মা, ঝিলমিলার মাও বাড়িতে নেই, ওরাও শপিংয়ে বেরিয়েছে।
ও মা, সে কি? এই যে বললো রাস্তাঘাটে কি গন্ডগোল হচ্ছে, কনক বা কোন রাস্তা দিয়ে গেছে কে জানে। তবে বাড়ির কাছের হসপিটালে যাওয়া উচিত। অলি আছে সঙ্গে। অভ্র, একবার অলিকে একটা ফোন করো তো দেখি তুমি।
হ্যাঁ পার্থ, সব শুনেছো তো? হ্যাঁ শোনো শোনো, তুমি এক কাজ করো তো, আমাদের গাড়ির নম্বর দিয়ে হোক কিংবা ওদের পরিচয় দিয়েই হোক ওদের আটকাও, নইলে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ প্লিজ প্লিজ do something. হ্যাঁ আমরা এক্ষুনি পৌঁছে যাচ্ছি, তুমি চিন্তা করো না, আমরা পৌঁছে যাচ্ছি। ওকে।
কি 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 বললো পিসু, কি বললো বাবা? আর জানো তো মা আর ঝিলমিলও নেই, ওরাও নাকি বাইরে বেরিয়েছে।
ওরা পৌঁছে যাবে অভ্র, আগে তুই কনকের খোঁজ নে, ও কোথায় আছে দেখ তো।
ঠিক আছে।
দেখ তো এখানে।
ফুলদিদুন আমরা চলে এসেছি। হ্যাঁ, আর কিচ্ছু হবে না তোমার, আমরা চলে এসেছি, দেখো সামনে। বৌরানি, বৌরানি দেখো এই সামনে পার্কিং এ গিয়ে বাঁদিকে, হ্যাঁ ঘুরিয়ে রাখো। হ্যাঁ ফুলদিদুন, ফুলদিদুন,
ফুল দিয়ে দিন, ফুল দিয়ে দিন, ফুল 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 দিয়ে দিন, ফুল দিয়ে দিন।
সরি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। এছাড়া তখন আর আমার কোনো উপায় ছিল না। আমি জানি তুমি সব শুনলে আমার উপর আর রাগ করে থাকবে না।
আমি রাগ করে আছি এই কথা তোমায় কে বললো কনক? হ্যাঁ
ফুলদিদন কেমন আছে মা? ফুলদিদন তো তখন অজ্ঞান হয়ে গেছিল, খুব কষ্ট পাচ্ছিল। অলি, গাড়িটা ধাক্কা লাগে তো অলিরও চোট লেগেছিল। অলি কেমন আছে?
কনক, কনক চুপ করে শো তুমি। সবাই ঠিক আছে, কারোর কিচ্ছু হয়নি। অলির খুব সামান্য চোট, কিচ্ছু হয়নি। আর ফুলদিদুনেরও ট্রিটমেন্ট শুরু হয়েছে। তুমি শান্ত হও বাবা,
আমি ঠিক আছি মা, আমার ওদের জন্য খুব চিন্তা হচ্ছে। আমি একবার ওদের দেখতে যাব।
কোনো দরকার নেই। অলি নিজেই একটু পরে তোমার সঙ্গে দেখা করতে আসবে। আর ফুল পিসিমার সঙ্গে তো দেখা করা যাবে না, কারণ উনি আইসিইউতে আছেন।
আইসিইউ কি মা? ফুলদিদন ঠিক হয়ে যাবে তো? হ্যাঁ বলো, বলো না মা। হ্যাঁ
ঠিক হয়ে যাবে কনক, ঠিক আছেন তো। উঠবে, ওঠো, উঠে বসো। ভাবছো তো আমি এত জোর দিয়ে কি করে বলছি? কেন বললাম জানো? কারণ ওরা ভালো আছে তোমার সাহস আর তোমার উপস্থিত বুদ্ধির জন্য কনক।
ওরা ভালো আছে মা, ওরা ঠিক হয়ে যাবে, এটাই আমার কাছে অনেক। আমার তো মাথা কাজ করছিল না, খুব ভয় করছিল, তাই।
খুব ভয় করছিল আর তুমি অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়লে। একবারও নিজের কথা ভাবলে না কনক?
ওরা তো আমার নিজেরই মা।
হ্যাঁ নিজেরই, কিন্তু কখনো তো একটু নিজের কথা ভাবতেও ইচ্ছে করে কনক। তোমার কি ব্যথাও লাগে না?
লাগে তো মা, কিন্তু এখন আমার একটুও ব্যথা করছে না।
ওরা সবাই ভালো আছে এটা শুনে আমার আনন্দ ছাড়া আর কিচ্ছু হচ্ছে না।
এই তো বৌরানী উঠে বসেছে। এখন কেমন আছো বৌরানী?
বৌরানী, আমি তোমাকে যত দেখছি তত অবাক হচ্ছি। ইন্দিরা, তোমার বৌমা তো একেবারে মা দুর্গার মতো 10 হাতে সবকিছু সামলাচ্ছে।
আশীর্বাদ করুন দাদা, সারা জীবন যেন এমনটাই পারে।
হ্যাঁ, আশীর্বাদ তো করবই, কিন্তু আমার একটা জিনিস খুব আশ্চর্য লাগছে, বৌরানী গাড়ি চালাচ্ছিল, এ তো অবিশ্বাস্য।
মা শিখিয়েছে আমায়। মা রোজ সকালে আমাকে গাড়ি চালানো শেখায়।
সবে গাড়ি চালানো শিখেই এত ঝুট ঝামেলার দিনে বেরিয়ে পড়েছো, ভাবা যায় না।
ভাবা যাবে না কেন? যারা জিনিয়াস হয় তারা সব কিছু পারে, আর আমাদের কনক হচ্ছে ঠিক সেরকমই একজন, তাই তো? হ্যাঁ।
কি ভাবোটা কি তুমি? আমি টেনশন করি না তোমার জন্য? চিন্তা হয় না না আমার তোমার জন্য? বেশি স্মার্ট হয়ে গেছো, গাড়ি নিয়ে ফুলদিদুনকে নিয়ে বেরিয়ে পড়লে। আর যদি কিছু হতো? চুপ করে দাঁড়িয়ে দেখছো কি?